আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনসান অর্থ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। জেদিদ নফর অর্থ নতুন লোক, আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। কেইফ হালেক অর্থ কেমন আছো, আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনসান অর্থ মানুষ, জেদিদ নফর অর্থ নতুন লোক, কেইফ হালেক অর্থ কেমন আছো, কয়েস অর্থ ভালো। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। খাসারা অর্থ ক্ষতি, আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। এ থাক অর্থ হাসি, আরবিতে হবে এ থাক, বাংলা অর্থ হাসি। এপকি অর্থ কান্না, আরবিতে হবে এপকি, বাংলা অর্থ কান্না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফায়দা অর্থ লাভ, খাসারা অর্থ ক্ষতি, এ থাক অর্থ হাসি, এপকি অর্থ কান্না। অয়েন সুক অর্থ বাজার কোথায়, আরবিতে হবে অয়েন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাইত অর্থ দূরে, আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন সুক অর্থ বাজার কোথায়, অয়েন অর্থ কোথায়, সুক অর্থ বাজার, বাইত অর্থ দূরে। লা সাদিক অর্থ না বন্ধু, আরবিতে হবে লা সাদিক, বাংলা অর্থ না বন্ধু। ফি সুগল অর্থ কাজ আছে, আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। এ সুগল অর্থ কি কাজ, আরবিতে হবে এ সুগল, বাংলা অর্থ কি কাজ। লাহাম গানাম, লাহাম গানাম অর্থ খাসির মাংস, আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ খাসির মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা সাদিক অর্থ না বন্ধু, ফি সুগল অর্থ কাজ আছে, এ সুগল অর্থ কি কাজ, লাহাম গানাম অর্থ খাসির মাংস।
শাইর অর্থ জব। আরবিতে হবে শাইর, বাংলা অর্থ জব। বিস্কুট অর্থ বিস্কুট। আরবিতে হবে বিস্কুট, বাংলা অর্থ বিস্কুট। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শাইর অর্থ জব, বিস্কুট অর্থ বিস্কুট, গাওয়া অর্থ কফি, দিজাস অর্থ মুরগি। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। মাফিরো অর্থ যেও না। আরবিতে হবে মাফিরো, বাংলা অর্থ যেও না। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। সোয়াই ফুলুস অর্থ কিছু টাকা। আরবিতে হবে সোয়াই ফুলুস, বাংলা অর্থ কিছু টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাল হেনা অর্থ এখানে আসো। মাফিরো অর্থ যেও না। আনা আবগা অর্থ আমার লাগবে। সোয়াই ফুলুস অর্থ কিছু টাকা। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। মাফি কিদা অর্থ এভাবে না। আরবিতে হবে মাফি কিদা, বাংলা অর্থ এভাবে না। জুলুম অর্থ অন্যায়। আরবিতে হবে জুলুম, বাংলা অর্থ অন্যায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাকিনা অর্থ মেশিন, লি অর্থ জন্য, মাফি কিদা অর্থ এভাবে না, জুলুম অর্থ অন্যায়। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইজি অর্থ আসা, আসর অর্থ বিকাল, লেশ অর্থ কেন, হাদা গালি অর্থ এটা দামি। আলিয়াউম ইজেজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিউম ইজেজা, বাংলা অর্থ আজ ছুটি। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি ক্লান্ত। হুয়া মাইজি অর্থ সে আসেনি। আরবিতে হবে হুয়া মাইজি, বাংলা অর্থ সে আসেনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিউম ইজেজা অর্থ আজ ছুটি। মাফি সুগল অর্থ কাজ নাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। হুয়া মাইজি অর্থ সে আসেনি।
অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। নাদাফা অর্থ পরিষ্কার করা। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করা। খাবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া, নাদাফা অর্থ পরিষ্কার করা, খাবিস অর্থ জঘন্য। লেশ মাফি জীব অর্থ কেন দেন না। আরবিতে হবে লেশ মাফি জীব, বাংলা অর্থ কেন দেন না। আলহিন জীব অর্থ এখন দিবেন। আরবিতে হবে আলহিন জীব, বাংলা অর্থ এখন দিবেন। আনা ফুতুরা অর্থ আমার বিল। আরবিতে হবে আনা ফুতুরা, বাংলা অর্থ আমার বিল। আনা মিসকিন অর্থ আমি গরিব। আরবিতে হবে আনা মিসকিন, বাংলা অর্থ আমি গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশ মাফি জীব অর্থ কেন দেন না। আলহিন জীব অর্থ এখন দেবেন। আনা ফুতুরা অর্থ আমার বিল। আনা মিসকিন অর্থ আমি গরিব। ওমর অর্থ বয়স। আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওমর অর্থ বয়স, মালুম অর্থ জানা, আসিফ অর্থ দুঃখিত, গুল অর্থ বলা। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। তারতিব অর্থ ঠিক করা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ ঠিক করা। হাকি অর্থ হক। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ হক। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসান অর্থ কারণ, তারতিব অর্থ ঠিক করা, হাকি অর্থ হক, গিদ্দাম অর্থ সামনে। হাদা মমতাজ অর্থ এটা চমৎকার। আরবিতে হবে হাদা মমতাজ, বাংলা অর্থ এটা চমৎকার। আলিউম বারিদ অর্থ আজ ঠান্ডা। আরবিতে হবে আলিউম বারিদ, বাংলা অর্থ আজ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মমতাজ অর্থ এটা চমৎকার। আলিউম বারিদ অর্থ আজ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। তাইয়েব অর্থ ঠিক আছে।
আনা মাজরা অর্থ আমার ক্ষেত। আরবিতে হবে আনা মাজরা, বাংলা অর্থ আমার ক্ষেত। জিব হাদিয়া অর্থ বকশিস দাও। আরবিতে হবে জিব হাদিয়া, বাংলা অর্থ বকশিস দাও। হাদা মাকসালা অর্থ এটা লন্ড্রি। আরবিতে হবে হাদা মাকসালা, বাংলা অর্থ এটা লন্ড্রি। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। আরবিতে হবে মাকতাব সাক্কার, বাংলা অর্থ অফিস বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাজরা অর্থ আমার ক্ষেত। জিব হাদিয়া অর্থ বকশিস দাও। হাদা মাকসালা অর্থ এটা লন্ড্রি। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ।